আমার ভাইকে শহীদ করে তৃষ্ণা মেটেনি যার, বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। আমার ভাইকে শহীদ করে তৃষ্ণা মেটেনি যার, বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। সোনার ছেলে দিয়ে তুমি করছো অত্যাচার, পাগলের ন্যায় করো আচরণ সম্মুখে মিডিয়ার। সোনার ছেলে দিয়ে তুমি করেছো অত্যাচার, পাগলের ন্যায় করো আচরণ সম্মুখে মিডিয়ার। আড়ালেই করো আছে যত এই দুনিয়ার পাপাচার, আড়ালেই করো আছে যত এই দুনিয়ার পাপাচার। আমার ভাইকে শহীদ করে তৃষ্ণা মেটেনি যার, বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। আমার ভাইকে শহীদ করে তৃষ্ণা মেটেনি যার, বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। শিক্ষাঙ্গনে দুর্নীতি করে গড়ে তোলো সন্ত্রাস, নিষ্পাপ যত প্রাণ কেড়ে নিয়ে গড়ছো ইতিহাস। শিক্ষাঙ্গনে দুর্নীতি করে গড়ে তোলো সন্ত্রাস, নিষ্পাপ যত প্রাণ কেড়ে নিয়ে গড়ছো ইতিহাস। বাবা মায়ের বুক খালি করে বাড়াও হাহাকার, বাবা মায়ের বুক খালি করে বাড়াও হাহাকার। আমার ভাইকে শহীদ করে তৃষ্ণা মেটেনি যার, বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। আমার ভাইকে শহীদ করে তৃষ্ণা মেটেনি যার, বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। বড় গলায় বলছো তুমি তারা নাকি রাজাকার। সোনার ছেলে দিয়ে তুমি করেছো অত্যাচার, পাগলের ন্যায় করো আচরণ সম্মুখে মিডিয়ার। আড়ালেই করো আছে যত এই দুনিয়ার পাপাচার, আড়ালেই করো আছে যত এই দুনিয়ার পাপাচার।